প্রিয় দর্শকবৃন্দ, এই যে ক্যামেরার সামনে যে আপুটাকে দেখতে পাচ্ছেন, মাহি আপু, ওনার বাড়িতে আজকে আসলাম। অনেকেই কমেন্টে জানাচ্ছেন, মানে বলছেন যে ওনার আম বাগানটা দেখতে চাচ্ছেন বা কল করে আমাদের জানতে চাইছেন আম বাগান দেখবেন, ঠিক আছে? তো আজকে এর জন্য আমরা আসছি। এই যে দেখেন বিশাল বড় একটা আম বাগান, তার আমরা এই ক্যামেরাটা ঘোরাচ্ছি, এখন দেখেন বিশাল বড় একটা আম বাগান, ঠিক আছে? এখানে মানে প্রায় সকল জাতেরই আম গাছ আছে। উনি এটা দেখাশোনা করে, লোক রেখে দেখাশোনা করে। যারা এই আপুটার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমাদের চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই দেখতে পারবেন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে আম আম মানে বছরে কত টাকার আম বিক্রি করেন?
দুই লাখ।
দুই লাখ টাকার আম বিক্রি করেন। তো আম তো এগুলা মনে করেন যে সব জাতের আমই আছে, তো আপনি বললেন, হ্যাঁ?
জি।
তো সব জাতের আম মানে এগুলা এই এমনি আপনি দেখাশোনা করেন না কিছু লোক রাখছেন কেন?
একজন আছে দেখাশোনা করে, কিন্তু পরবর্তীতে যদি যে আমাকে বিয়ে করবে তাকে দেখাশোনার জায়গা দিন।
একজন আছে দায়িত্ব দিবেন, তাই তো?
হুম।
তো যাই হোক, আপনি দেখলাম এই যে ড্রাগন ফল গাছ, ড্রাগন ফল গাছে ড্রাগন তো ধরেন, ড্রাগনও বিক্রি করেন। কিছু দেখলাম ওই যে আপনি লাল শাক বুনছেন, এটা কি আপনি বুনছেন নাকি লোক দিয়ে বুনাইছেন?
ওটি আমি বুনছি।
ওইটা আপনি বুনছেন, খাওয়ার জন্য অল্প একটু জায়গা দেখলাম, হ্যাঁ?
হুম।
তো যাই হোক, আপনি মানে অনেকেই মানে বলতে চাইছে যে আসলে আম বাগান দেখি না, আম বাগান দেখি না, তার কি আম বাগান এটা তো। আচ্ছা, আপনার বললেন গবাদি পশু পালেন, গরু পালেন, কতটা গরু আছে?
তিনটা।
তিনটা মাত্র, এটা তো অল্প গরু। এটা তো আপনি কে দেখাশোনা করেন? আপনি আপনি দেখাশোনা করেন।
আমি দেখাশোনা করি।
তাই প্রিয় দর্শকবৃন্দ, আসলে আমরা আসলে এত কথা বলা যায় না, এত কিছু জানা যায় না। পূর্বে যারা ভিডিও দেখেন নাই তারা অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখে আসবেন। আর আরও কিছু জানতে নিচের ভিডিওগুলো দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে শেয়ার দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।